বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন জানান, অন্তর্বর্তী সরকারের মধ্যে দৃঢ়তা নেই। আগামী নির্বাচনের আগে আরও গোটা দুয়েক সরকার হতে পারে। বুধবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বিশেষ অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি।
সরকারের মধ্যে দৃঢ়তা নাই। সরকার যে কম্পোজিশন নিয়ে অ্যাডভাইজারি কাউন্সিল গঠন করেছে, এটা কোনো এফেক্টিভ গভর্নমেন্ট না। এটা ইউনূস সাহেব নিজেও অ্যাডমিট করেছেন, কনফেস করেছেন যে খুব তাড়াহুড়ো করে একটা মানে করতে হয়েছে আর কি। তো দেশটা তো তাড়াহুড়ো করার বিষয় না, এটা অনেক গভীর ভাবনার বিষয়। রাষ্ট্র চালাতে হলে রাষ্ট্রের অনেকগুলো সমস্যা অ্যাড্রেস করতে হলে অনেক কিছু ভাবতে হয়। এই যে সরকার, আওয়ামী লীগ সরকার অনেকগুলো জঞ্জাল রেখে গিয়েছে, একেবারে জঞ্জাল। আপনি ঢাকায় দেখবেন ব্যাটারি ফ্যাটারি রিক্সা টিক্সা কি বলে, রাস্তার মধ্যে ফুটপাতের মধ্যে দোকান, মানে একটু হুলস্থুল কাণ্ড কারখানা, কোনো শৃঙ্খলা নাই। মানে স্বাধীন মানে সবকিছু স্বাধীন হয়ে গেছি আমরা, তাই না? এটাকে, এই ডিসঅর্ডারটাকে অর্ডারে আনাটা বিএনপির জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে।
তিনি আরও জানান, লোভের কারণে ২৪-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। BNP ক্ষমতায় আসলেও অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ভালো লোককে রাজনীতিতে দেখতে চায় মানুষ। এ সময় ভয়ের রাজত্ব কায়েম করেছিল আওয়ামী লীগ বলেও জানান ডক্টর আসাদুজ্জামান রিপন। একই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud চৌধুরী জানান, এক বছর বেশি সময় হয়ে গেছে, আরও আগে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজন ছিল, যার কারণে দেশ অবনতির দিকে যাচ্ছে।
যে সমস্ত দেশ এই উত্তর বিপ্লব উত্তর মাস আপরাইজিং উত্তর দেশ যত তাড়াতাড়ি ইলেকট্রাল প্রসেসের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পেরেছে, ওই দেশগুলো বেঁচে গেছে এবং ওই দেশগুলো ভালো করছে। আর যেই দেশগুলো এই বিপ্লব উত্তর সময় আমার দাবি ওর দাবি করতে করতে ঝামেলা পাকাইছে, ওই সমস্ত দেশে গণতন্ত্রও নেই, অর্থনীতিও নাই, সমাজও নাই। ওখানে গৃহযুদ্ধ চলছে, ওখানে সমাজে বিভক্তি চলছে, ওই দেশের অর্থনীতি বিধ্বস্ত হয়ে গেছে।
আরও বলেন, ব্যবসায়ীরা নির্বাচনের পর বিনিয়োগ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াই চললেও বাংলাদেশের ভবিষ্যৎ নেই বলেও জানান Amir Khasru Mahmud চৌধুরী।
এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব, এক বছর অ্যাকচুয়ালি বেশি সময় হয়ে গেছে আমাদের, অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল, এবং এই না যাওয়ার কারণে দেশ কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে। কারণ হচ্ছে কি, সরকার এখানে, জনগণ এখানে, মাঝখানে কোনো ব্রিজ নাই, কোনো ব্রিজ নাই। সে কারণে কি হচ্ছে, দেশে পুলিশের কাজ করতে পারছে না, সরকারি কর্মকর্তারা কাজ করতে পারতেছে না, আইন শৃঙ্খলা নাই, ব্যবসা বাণিজ্য নাই, যে ব্যবসার কথা বলে গেলেন উনি, দেশে কোনো ব্যবসা বাণিজ্য নাই, মিল ফ্যাক্টরি নতুন বিনিয়োগ হচ্ছে না।
Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.